প্রিয় poppo user, আপনারা অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া কত সময় পার্টিতে বসলাম এটা দেখব কিভাবে। দেখেন, পার্টিতে কিভাবে বসলেন এটা দুইভাবে দেখা যায়। এক হচ্ছে যে কোনো লাইভ শেষ করে যদি আপনি লাইভটা কেটে দেন ওখানে পার্টি টাইম দেখা যায়। আর মেইনলি যেভাবে দেখবেন সেটা হচ্ছে এই যে রিওয়ার্ড অপশনটা আছে, এই রিওয়ার্ড অপশন থেকে দেখবেন। তো রিওয়ার্ড অপশনে যাচ্ছি। হ্যাঁ, আমি আগে থেকে বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র ক্রাউন সিটে বসার টাইম দেখতে পারবেন, শুধুমাত্র ক্রাউন সিট। কারণ ক্রাউন সিটে না বসলে কিন্তু পয়েন্ট পাওয়া যায় না, পয়েন্ট পাওয়া যায় শুধুমাত্র ক্রাউন সিটে। তাই শুধুমাত্র ক্রাউন সিটে বসলেই আপনি এটা দেখতে পারবেন যে কত মিনিট আপনি লাইভ করেছেন, পার্টি লাইভ। তো নিচের দিকে নামলে এখানে দেখবেন join the party one hour লেখা আছে। এটা লাস্টে দেখবেন ষাট বাই জিরো। ষাট মানে হচ্ছে আপনাকে ষাট মিনিট লাইভটা করতে হবে, মানে পার্টিটা করতে হবে, ক্রাউন সিটে বসতে হবে ষাট মিনিট, টোটাল মিনিট ষাট। পাশে জিরো মানে হচ্ছে এখনও এক মিনিটও বসেনি। তো আপনি যদি পাঁচ মিনিট বসেন এখানে পাঁচ লেখা থাকবে, দশ মিনিট বসেন এখানে দশ লেখা থাকবে, আর যখন আপনার ষাট মিনিট পুরো যাবে তখন এখানে ষাট লেখা থাকবে। তাই আপনি যখনই দেখতে চাইবেন যে আপনি কত সময় পার্টি লাইভ করেছেন তখনই রিওয়ার্ড অপশনে চলে আসবেন, একটু নিচে নামবেন, join the party one hour for one hour লেখাটা দেখবেন, লিখে ডান দিকে তাকাবেন, ষাটির বাম পাশে কত লেখা আছে এটা খেয়াল করবেন। ষাটির বাম পাশে যা লেখা থাকবে আপনি তত মিনিট লাইভ করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।